বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা। শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তারা। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে এই কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশে গণমিছিল কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ। এ সময় পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও রাবার বুলেট ছোড়ে। এতে অন্তত ৬ শিক্ষার্থী আহত হয়ে বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। খুলনায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের মধ্যে একজন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে আর বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। নিহত সুমন কুমার ঘোরামি খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। শুক্রবার সন্ধ্যা ৬টা ১০ মিনিটের দিকে গোল্লামারি কাঁচা বাজারে এ ঘটনা ঘটে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, দেশের বিভিন্ন স্থানে জামাত শিবির সশস্ত্র পরিকল্পিতভাবে সন্ত্রাস ও সহিংসতা করছে। এক বিবৃতিতে ওবায়দুল কাদের আরও বলেন, এদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাই। শিক্ষার্থীদের দোয়া ও গণমিছিল কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ক্ষমতাসীন দলের সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় নিন্দা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে বলেন, জাতির কাছে ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করুন। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় অন্তত ৩২ শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। ইউনিসেফের দক্ষিণ এশিয়া অঞ্চলের পরিচালক সঞ্জয় উইজেসেকেরা এক বিবৃতিতে বলেন, অনেক শিশুদের গ্রেফতার করা হয়েছে। শিশুদের সাথে হওয়া সমস্ত সহিংসতা তীব্র নিন্দা জানায় ইউনিসেফ। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী ঘাতক মানবতা বিরোধী জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার দাবি দীর্ঘদিন হলেও শাসক গোষ্ঠীর দলগুলো ক্ষমতা থাকার কৌশল হিসেবে জামাত শিবিরকে খেলার কৌশলে সমীকরণে নিষিদ্ধ করেনি এবং নিজেদের স্বার্থে বারবার ব্যবহার করেছে।
বাংলাদেশের ছাত্র সংগঠনের সাথে একাত্মতা ঘোষণা করে নিউ ইয়র্কের একটি সংগঠন দ্বারা জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রতিবাদ অনুষ্ঠান পরিচালনা করে। এছাড়া লন্ডনে পালিত হয়েছে মার্চ ফর জাস্টিস কর্মসূচি। শিক্ষার্থী ও সাধারণ মানুষ হত্যা ও গ্রেফতারের নিন্দা জানিয়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করে Coalition for Peace and Justice in বাংলাদেশের নামে সংগঠন।